বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি আপনাদের সামনে থার্ড চ্যাপ্টারে এইচ.এস.সি আইসিটি একটি এমসিকিউ সলভ করব। তো এমসিকিউটা হচ্ছে ওয়ান এফটা হেক্সা আছে, এর আগের সংখ্যা এবং পরের সংখ্যার যোগফল কত, এটা বের করতে হবে। তো আমরা জানি, অনেকেই ভাবতে পারে যে এর আগের সংখ্যা বুঝি এই ওয়ানের আগে জিরো এটা হবে, কিন্তু না, কখনো এটা ভাববে না। এরপরে এই যে ওয়ানের সঙ্গে যেটা আছে এটা, এটার কিন্তু আগের সংখ্যা হবে। তো ওয়ান এফ এর আগের সংখ্যা হচ্ছে, ওয়ান এফ এর আগের সংখ্যা হচ্ছে হলো কেন ওয়ান ই, ওয়ান ই, এই যে এটা ওয়ান ই এটা, আর এর এর আগের সংখ্যা এবং এর পরের সংখ্যা, এর পরের সংখ্যা হচ্ছে ওয়ান ই, ওয়ান এফ আছে। এরপর মানে আমরা করব হচ্ছে যোগ এক করব, পর মানে যখনই পরে বলবো তখন হচ্ছে এর সঙ্গে এক যোগ করতে হবে। তো এক যোগ করলে পরে পনেরো, এফ মানে পনেরো, পনেরো এক ষোলো, ষোলো থেকে ষোলো চলে গেলে পরে হয় সেকেন্ড জিরো, হাতে ওয়ান, ওয়ান আর ওয়ান টু। তো এই এইটার সঙ্গে যোগ করে দিলে আগের সংখ্যা, আগের সংখ্যা এই যে এইটা, আর পরের সংখ্যা হচ্ছে এই যে এইটা, এটার সঙ্গে কিন্তু যোগ করে দিলে পরে এই যে এটা হচ্ছে আগের সংখ্যা এবং পরের সংখ্যা যোগ করে দিলে ই আর থ্রি, এইগুলো হচ্ছে হেক্সা উত্তর। তো অ্যান্সার কিন্তু এই যে এটা। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।